ভোলার তজুমদ্দিন থানা চলতি বছরের যে এইচএসসি পরীক্ষাতে একজন শিক্ষার্থীর সাথে যে মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে, তো বিশেষ করে যারা আমাদের দেশের স্টুডেন্টস ভাই বোনেরা আছেন তাদের জন্য আজকে আমার এই নিউজ। জীববিজ্ঞান বিষয়ে খাতা রেজিস্ট্রেশন নাম্বার ভুল লেখার তনুচন্দ্র দাস, তার বয়স আঠারো বছর, এক শিক্ষার্থী কীটনাশক খেয়ে না ফেরার দেশে চলে গেছেন গত সোমবার আঠাশে জুলাই। গত আঠাশে জুলাই রাত বারোটার দিকে তাকে চিকিৎসার জন্য ভোলা দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসককে না ফেরার দেশে চলে গেছেন এটা ঘোষণা করছেন। তার স্বজনেরা জানিয়েছেন তিনি নয়টার দিকে কীটনাশক পান করেছেন। তজুমদ্দিন উপজেলা চাঁদপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ডের শায়েস্তাকান্দি গ্রামের বাসিন্দা। তার বাবা একজন শিক্ষক বিতীশ চন্দ্র দাস, তার মা হচ্ছে রানী দাস, একমাত্র মেয়ে ছিলেন। তিনি না ফেরার দেশে চলে গেছেন বিষ প্রাণ করে। এরাও তজুমদ্দিন মহিলা কলেজের বিজ্ঞান বিভাগ থেকে এবারের এইচএসসি পরীক্ষা অংশ নিয়েছেন এই তনু চন্দ্র দাস।